মজার বিষয় হলো দুইজন একই কথা ভিন্নভাবে লিখছে।
টিচার আমাকে কেন ওই বিষয়ে বলবে যে তুমি হোমওয়ার্ক করো নাই এই সেই, আমার ওই জিনিসটা খুব ইগোতে লাগে।
আজকে আমাদের সাথে আমাদের অনলাইন ব্যাচের দুইজন সুপার স্টুডেন্ট আছে। দেখতে একই রকম হলো ক্লাসে একবার ও ফার্স্ট হয় আর একবার ও ফার্স্ট হয়। এইটা দেখার চেষ্টা করব রিয়েল লাইফ গেমে কে ফার্স্ট হয়। তো তোমাদের জন্য আমার ফার্স্ট কোশ্চেন, বড় হয়ে কি হতে চাও? ডাক্তার হতে চাও কেন?
আমার ড্রিম এটা।
তুমি ডাক্তার এন্ড একজন ভালো মানুষ হতে চাও কেন?
তো একজন ডাক্তার হলে তো অবশ্যই আমার পেশেন্টদের ক্ষেত্রে তাদের সাথে কোঅপারেটিভ ভালো আচরণ করতেই হবে।
কাকে বেশি পছন্দ, আইমান সাদিক নাকি মুনজারিন শাহিদ?
জানি না, আমার কেমন যেন আপুকে বেশি ভালো লাগে। দুজনকেই ভালো লাগে, বাট আমার ভাইকে একটু বেশি ভালো লাগে।
মনে করো ক্লাসের টিচার HW দিয়েছে কিন্তু তোমরা করতে ভুলে গেছো, কি এক্সকিউজ দাও? একজন লিখেছে HW না করে স্কুলে যায় না, আর একজন লিখেছে HW সবসময় করি।
সবসময় হোমওয়ার্ক করি।
10 Minute স্কুলের এত টিচারদের মধ্য থেকে সবচেয়ে পছন্দের টিচারকে?
ভাইয়া আপু সবাইকেই ভালো লাগে, কাউকে এরকম ভাবে এখনো আলাদাভাবে সিলেক্ট করতে পারি নাই।
ঈদ সালামি উপলক্ষে তোমাদেরকে 1000 টাকা দেওয়া হয়, কি করবা? ওরা কিন্তু ওদের সালামিটা পেয়ে গেছে, তোমাদের জন্য কিন্তু আমরা সালামির ব্যবস্থা করেছি। কে কত সালামি চাও কমেন্ট সেকশনে জানিও।
পছন্দের মানুষজনদের কাছ থেকে আমি একটা সালামি পাবো, তো ওই জিনিসটা আমি আমার কাছেই রেখে দিব, এটা তো স্মৃতি হিসেবে রেখে দিব। আমি যদি খরচ করি তো ওইটা তো আমার থাকবে না।
তো আমি কিন্তু এখনো বুঝতে পারলাম না ওদের মধ্যে উইনার কে। তোমরা কমেন্টে জানাও তো কে উইনার।